এই উইন্টারের জন্য এই প্রোডাক্টটা আশা করি তোমাদের পরলে তোমাদের এই যে যারা বাইক চালাচ্ছ বা ধরো রাত্রেবেলার দিকে সন্ধ্যার পরে যে ঠান্ডাটা হালকা লাগছে, এই আইটেম এই আর্টিকেলের উপরে কিছু হতে পারে না। এই একটা টি শার্ট তোমরা নিয়ে নেবে, যেটা তোমাদের খুবই কমফোর্টেবল হবে এবং তোমরা পরে বাইক চালাও বা যারা যাই করো না কেন, সেই ক্ষেত্রে বলবো এই আর্টিকেলটা তোমরা একবার চেক আউট করতে পারো। খুবই কম প্রাইসের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটি আছে, যেগুলো তোমার আফটার ওয়াশের পরে বা ধরো ধোয়ার পরে কোনো রকম সমস্যা আসবে না, ইউজের পরে কোনো সমস্যা আসবে না। সেই রকমই কিছু আর্টিকেল নিয়ে এসেছি আজকে আমি দেবাশিস শীল, Saree palace Bamangachhi র তরফ থেকে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তোমরা একবার কাউন্টারে এসে ভিজিট করো, দেখো যে কি কোয়ালিটির প্রোডাক্ট তোমাদের জন্য আমি সবসময় ভিডিওতে দেখাই। একবার তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি। আজকে তোমাদেরকে দেখাবো ML XL এর কিছু এরকম প্রি উইন্টার পরার কিছু হালকা মোটার মধ্যে কিছু টি শার্টের কালেকশন, যেগুলো থাকছে পুরোপুরি কিন্তু রাউন্ড নেকের মধ্যে। দেখে নাও টি শার্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। যারা ব্র্যান্ডেড অবশ্যই ব্র্যান্ডের মধ্যে আছে, ব্র্যান্ডটাও একবার দেখে নাও, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আমি ভাইদেরকে বলবো তোমরা একবার কাউন্টারে এসে ভিজিট করো। এইরকম টাইপের কিন্তু স্টোন ওয়াশের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ফুল স্লিভসের মধ্যে কিন্তু প্রচুর টি শার্টের কালেকশন চলে এসেছে। একটু মোটার মধ্যে আছে, একদম পাতলা গেঞ্জি কাপড় না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি এগুলো কিন্তু পুরোপুরি একটু কটসুল কাপড়ের মধ্যে আছে, যেগুলো তোমরা হালকা শীতে যে কোনো জায়গায় বাইক চালাও বা তোমরা যেখানেই যাও না কেন হালকা শীতের মধ্যে তোমরা গায়ে দিতে পারবে। এরপর যদি ভারী শীত মনে হয় তখন কিন্তু তোমরা এর উপরে একটা জ্যাকেট ট্যাকেট কিছু এক্সট্রা নিয়ে নিতে পারো। দারুণ কোয়ালিটির প্রোডাক্ট আছে, যেগুলো তোমার যে প্রাইস পয়েন্টে রয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং সবকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে। সাইজ পেয়ে যাবে তোমরা M, L, XL তিনটে সাইজ পেয়ে যাবে। এটা যেটা দেখাচ্ছি তোমাদেরকে এম সাইজ আছে, যে তার সাথে সাথে তোমরা হাতে এরকম রিপ পাচ্ছ, হাতে রিপ দেওয়া আছে, নিচের দিকেও এরকম রিপ করা আছে যাতে ফিটিংসটা ভালো লাগে পরলে ভাইদের, সেই রকম টাইপের কোয়ালিটি আছে। তোমরা একবার এসে Saree palace Bamangachhi তে ভিজিট করে দেখো যে কি কোয়ালিটি কি প্রাইস পয়েন্টে আমরা দিচ্ছি। তোমাদেরকে বলবো তোমরা একবার আসো কাউন্টারে এসে ভিজিট করো। এইরকম টাইপের কিন্তু দারুণ দারুণ কিন্তু এরকম শীতে পরার ফুল স্লিভসের মধ্যে ভ্যারাইটিস কিন্তু টি শার্টের কালেকশন চলে এসেছে। কটসুল কাপড়ের মধ্যে যারা খুঁজছো তারা তো পাচ্ছই কটসুলের মধ্যে, প্লাস তার সাথে কিন্তু তোমরা টি শার্ট গেঞ্জি কাপড়ের মধ্যেও এরকম টাইপের কিন্তু ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবে। আজকে ভিডিওটা তোমার সামান্য ছোটোর মধ্যে করলাম যাতে তোমাদের ছোট ছোট ভিডিওগুলো দেখতে ভালো লাগে। তো আমাদের প্রিয় ভাইদের এবং বোনেদের, এই সরি দাদাদের বলবো যে তোমরা একবার Saree palace Bamangachhi তে ভিজিট করো, করে দেখো যে শীতে পরার কত রকম ভ্যারাইটিস টি শার্টের কালেকশন রয়েছে। এরকম টাইপের মোটার মধ্যে, হালকা মোটার মধ্যে, যারা খুব ভারী মোটা চাইছো সে ব্যাপারটা তো আলাদা, সেই সেগমেন্টও রয়েছেই। প্লাস কিন্তু তার সাথে হালকা একটু উলেন টাইপের যে টি শার্টগুলো হয় সেই টি শার্টের কিন্তু ভ্যারাইটিস কালেকশন রয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে আবার নতুন একটা প্রোডাক্টের সাথে। চলো টাটা।